الله الرحمن الرحيم. شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا كبر على المشركين ما تدعوهم إليه الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب. صدق الله آمنت بالله. কোরআনে করিমের সূরায়ে শূরা পঁচিশ পারার সূরায়ে শূরার তেরো নং আয়াত আপনাদের সামনে পড়লাম। এই আয়াতকে সামনে রেখা অল্প কিছু কথা বলার ইচ্ছা করি, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেন, সেজন্য আপনাদের সকলের কাছে দোয়া কামনা করি। আপনার দোয়া করেন, আল্লাহ পাক এমন কিছু কথা বলার তৌফিক আমাকে দেন যার মধ্যে আমার নিজেরও ফায়দা হয়, আপনাদেরও ফায়দা হয়। দোয়া করেন, আল্লাহুম্মা আমিন তো দোয়া না, আল্লাহ তৌফিক দান করেন, এই কথা হলো দোয়া। আল্লাহুম্মা আমিন। এবার আমি বলবো আল্লাহুম্মা আমিন। এখানে বাংলাদেশ খেলাফত মজলিসের ত্রিশাল উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই তরবিয়তি এবং প্রশিক্ষণমূলক জলসা, আমার পূর্বে হযরত মাওলানা ইখলাস সাহেব জিদা মাজদুহুম দর্শে কোরআনের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আল্লাহ তাআলা সেই অনুপাতে আমাদেরকে চলার তৌফিক দান করেন। বাংলাদেশ খেলাফত মজলিস আমাদের আকাবের আমানত, খাস করে হযরত মাওলানা আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, যিনি এর জন্য জান মাল সবই কোরবানি করেছেন এবং যোগ্য উত্তরসূরিও রেখে গেছেন। বর্তমানে এই নতুন সেশনে যার আমিরের দায়িত্ব ন্যস্ত হয়েছে তারই সুযোগ্য সন্তান শাইখুল হাদিস হযরত মাওলানা মামুনুল হক সাহেবের উপরে। একই নামে আমাদের এই একটা অংশ হযরত থাকা অবস্থায় পৃথক হয়ে গেছিল, তারাও খেলাফত মজলিস নামে কাজ করে।
খেলাফত মজলিস শুধু এতটুকু বললে মানুষে ভুল বোঝে, মনে করে ওই গ্রুপটা। আমাদের যে অংশটুকু মূল ধারায় পরিচালিত, এর নাম হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস। আমরা যখন আলোচনা করি তখন যেন বাংলাদেশ শব্দটা অবশ্যই লাগাই, পরিষ্কার হয়ে যেতে পারে এরা মূলধারার পরিচালিত এই অংশটুকু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকুর, এর ধারাবাহিক কাজকর্ম চলছে, সারা দেশে প্রচার প্রসার হয়েছে। আমরা হয়তোবা অনেকেই নিজেদের গাফলতের কারণে, বাহানার কারণে সময় দিতে পারছি না, এটা আমাদের কমতি এবং ত্রুটি। কিন্তু যারা সময় দিচ্ছেন আল্লাহ পাক তাদেরকে আরও বেশি সময় দেওয়ার তৌফিক দান করেছেন, তাদের দ্বারা সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই আওয়াজটা পৌঁছতেছে। বাংলাদেশ খেলাফত মজলিস নামটা থেকেই বুঝি যে আমাদের জীবনে একটা বড় দায়িত্ব হইল খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা। খেলাফত রাষ্ট্র ব্যবস্থা যা আল্লাহ পাকের নবীর আদর্শ, তার প্রতিষ্ঠিত একটা ব্যবস্থা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেরই মদিনাতে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছেন, যার পরবর্তী উত্তরসূরি খোলাফায়ে আরবা ধারাবাহিকভাবে এই খিলাফত ব্যবস্থাই কায়েম করেছেন, প্রতিষ্ঠিত করেছেন, যার দ্বারা সারা বিশ্বে সর্বত্রই শতভাগ ইনসাফ, ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠিত হয়েছে। জুলুম, অত্যাচার বলতে কোনো কিছুই পৃথিবীতে ছিল না। বর্তমান বিশ্বে যত রকম রাষ্ট্র ব্যবস্থা মানুষের নিজেদের আকল প্রসূত তৈরি, যে নামেই হোক, গঠনতন্ত্র, সেইখানে গণতন্ত্রই হোক আর সমাজতন্ত্রই হোক বা অন্য কোনো কিছুই হোক, এর কোনোটা দ্বারা বিশ্বের কোথাও খেলাফত ব্যবস্থার ওই সময়ের শাসনের সুফলের শতভাগের এক ভাগও পাওয়া যায় নাই, যাচ্ছেও না। একদিকে কোনো এক বিষয়ে যদি দেখা যায় সুন্দর মার্জিত পরিবেশ, সুশাসন, নিরানব্বই দিকেই দেখা যায় জুলুম, অত্যাচার। তো বাংলাদেশ খেলাফত মজলিস নামটা দ্বারাই বুঝতে পারি আমাদের গুরু দায়িত্ব হইল আল্লাহ তাআলার নবী প্রতিষ্ঠিত সে ব্যবস্থাকে কায়েম করা। এর দ্বারা সমস্ত পৃথিবীতে, প্রথমে তো বাংলাদেশের মেহনত, পর্যায়ক্রমে সারা পৃথিবীতে এই শান্তি এবং ইনসাফ প্রতিষ্ঠিত করা।
আমাদের মধ্যে একটা মেজাজ হয়ে গেছে, সে মেজাজটাও আমাদের কারণে হয়েছে। সেটা কি? জনগণের মাঝে খেলাফত ব্যবস্থার কথা আলোচনা করলে তারা অপছন্দ করে, ঘৃণা করে, শুনতে চায় না। বরং এর বিপরীতে প্রচলিত যে সমস্ত তন্ত্রমন্ত্র আছে, যার মধ্যে শতভাগ জুলুম আছে, এটাই যেন তার কাছে পছন্দ লাগে, এটাকে প্রাধান্য দেয়। শুধু তাই না, বাজাহের একজন মুমিন ব্যক্তি যার নামাজ আছে, রোজা আছে, হজ আছে, ইনফাক ফি সাবিলিল্লাহ আছে, সেই লোকটা হজ উমরাও করে, আলেমদের মোহাব্বতও করে, সেই লোকটাও প্রতিবাদী হয়, এসব বাদ দেন, গেলি রাজনীতি এসব বাদ দেন, ওয়াজ করেন। ওয়াজ মাহফিলও এই কথাটা আসে, মসজিদের খুতবার আগে বয়ানের মধ্যেও এই কথাটা আসে। আর বেশিরভাগ লোকই এর পক্ষেই সমর্থন থাকে নীরবতার দ্বারা, যেহেতু বেশিরভাগ লোকই দ্বীনের সহি বুঝ থেকে বঞ্চিত। এমনকি স্বয়ং আমরা নিজেরাও, যারা আহলে ইলম ওলামা কেরাম, যারা উম্মতের মধ্যে সবচেয়ে বড় ভূমিকা পালন করেন, নবীর ওয়ারিস হিসেবে পরিচিত, তারা পর্যন্ত চিন্তা করে তোর খামাখা ঝামেলা, তাদের কাছে ওটা ভালো লাগে না, দিলটা গ্রহণ করতে পারে না। এই জন্য সে বাস্তবে কথাগুলি বলতেও রাজি না, প্রতিবাদ দূরের কথা, প্রকাশ করতেও রাজি না, দাওয়াত দিতেও রাজি না। এই যে মনের একটা বিশাল পরিবর্তন, এটা কি ইসলামমুখী না ইসলাম বিমুখী? এটা কি ইমানমুখী না ইমান বিমুখী? শতভাগ ইমান বিমুখী। যদিও জাহেরি লিবাস পোশাক আশাক কিছু আমল আমাদের মধ্যে আছে, কিন্তু আপনারা আহলে আলেম বেশিরভাগ এখানে মনে হচ্ছে আপনারা জানেন, দ্বীন ইসলামের সামান্যতম কোনো একটা কাজকে যদি কেউ অপছন্দ করে, ঘৃণা করে, তাহলে সেই লোকের ঈমান থাকে না, সে ঈমান থেকে সম্পূর্ণ বের হয়ে যায় এবং তার স্ত্রীও তালাক হয় অটো, তালাক দিতে হয় না। যেখানে এতটা জটিল বিষয়, সেই ক্ষেত্রে খেলাফত ব্যবস্থাটা কত গুরুত্বপূর্ণ। অথচ এই ক্ষেত্রে আমাদের মন মানসিকতা এমন বিগড়ে গেছে, এটা আমরা পছন্দ করি না, ঘৃণার চোখে দেখি। ঘৃণা নাই করলে অপছন্দ করি। দিনের কোনো কাজকে অপছন্দ করাও তো কুফর। আমি করতে পারি না, আমার দুর্বলতা, কিন্তু পছন্দ করি।
করতে পারি না দুর্বলতা, কিন্তু সমর্থন করি, বলি, এটা হলো ইমান ও ইসলাম। সেক্ষেত্রে ইমান ইসলাম আছে বোঝা যাবে। আর যে পছন্দ করি না, সমর্থনও করি না, বলতেও রাজি হই না, তাইলে আমি ইমান ইসলাম থেকে দূরে সরে পড়তেছি। আমি যখন নিজেই ইমান ইসলাম থেকে দূরে থাকবো, তা আমার অধীনস্থ যারা, আমার মুসল্লিয়ান, আমার ছাত্রবৃন্দ, সমাজে আরও যারা আমার অধীনে মহাব্বত করা চলে, তাদের অবস্থাটা কি হবে? তারা আমাকে দলিল দিবে যে অমুক হুজুরে তো সবসময় দেখি এরকম করে, অমুকের সমর্থন করে, অমুকের পক্ষে বলে। শুধু তাই না, আফসুস লাগে এই যে আমরা দিনই মাহফিলগুলি করি, ইসলামী সম্মেলন, মহাসম্মেলন বা ইসলামী মাহফিল ইত্যাদি নামে, এই মাহফিলগুলির মধ্যেও আমরা প্রচার করি বেঈমানি এবং কুফরের প্রচার। এমন সব লোকদেরকে দাওয়াত দেই, অতিথি বা পদবী বানাই, যারা বিশেষ কোনো দলের কোনো একটা পদের অধিকারী, তার পরিচয় দেই আমাদের আজকের সম্মানিত মেহমান উমুক দলের উমুক। যেই দলের পরিচয় দেই সেই দলটা তো কুফুরি দল, যারা আকিদা আমল কুফুরি। মনে করেন ধর্ম নিরপেক্ষতা একটা দলের মধ্যে আছে, দীর্ঘদিন জুলুম শাসন চালাইছে, এই ধর্ম নিরপেক্ষতা যাদের মূলনীতি হয়, তা কি ইসলাম না কুফুর? জোরে বলবেন বুঝে থাকলে। তাহলে এইটার জন্য আমাদের আমাদের জনগণ যারা আমাদেরকে মহাব্বত করে দাওয়াত খায়, দোয়া করায়, এই লোকগুলি এটার পক্ষে কাজ করে, সমর্থন করে, মিছিল মিটিং করে এবং ভোটটাও ওইভাবেই দেওয়া যায়। তাহলে আপনি কি ফয়সালা করতে পারবেন যে এই লোকটা সত্যিকার ইমান আছে বা ইসলাম আছে? ওই লোককে বলবে কেন? আমার নিজেকে বলি, আমি নিজে কোথায় ভোটটা দিই, কোনটা সমর্থন করি। তাহলে আমি নিজেও দিন ইসলাম থেকে বেরোয় যাইতেছি। খেলাফত ব্যবস্থা না থাকলে কি হইতেছে যে আমি সহি দিনের উপরে থাকতে পারতেছি না, সহি ইমান নিয়ে থাকতে পারতেছি না, সহি কথাও বলতে পারতেছি না, শুধু একটা নাম থাকতেছে এরা মুমিন মুসলিম, কিন্তু ভিতরে ইমান থাকতেছে না। এই কুফুরি মতবাদগুলি এভাবেই ছড়া ছড়ায় দেওয়া হয়েছে, আমাদের মেজাজে পরিণত করা হয়েছে, অভ্যস্ত করা হয়েছে, ওইটাই আমাদের কাছে খাটিয়ে ভালো মনে হইতেছে। যার মোকাবেলায় রসুল পাকের খিলাফত ব্যবস্থাকে আমরা অন্য নজরে দেখতেছি। দ্বীনের কোনো আদনা কাজকেও যদি অপছন্দ করা হয় ইমান থাকে না, ঘৃণা করলে ইমান থাকে না। তাহলে আমি কোথায় চলে যাচ্ছি এবং আমার যারা অনুসারী মুহাব্বতের লোকজন তারা কোথায় যাইতেছে? মুসলিম হিসাবে এই দেশের সব জনগণই ওলামা কেরামকে মোহাব্বত করে। ওলামা কেরাম যদি সঠিক পথের পথিক না হয়, স্বাভাবিক তারা বিপথেই যাবে।
সঠিকভাবে প্রতীক হইতে পারবে না। এমন একটা পর্যায়ে আছি, জানাজা কারো ব্যক্তির, সেই লোকটার জানাজার মধ্যে বলা দরকার ছিল তার পরিচয়, সে ভালো একজন নেককার মানুষ, নামাজ পড়ছে, রোজা করছে, কালেমা পড়ছে, দিনের পক্ষে থাকছে। পরিচয় হয় কি, অমুক দলের অমুক ছিলেন, অমুক নেতা ছিলেন। পরিচয়টা আমার মুখেও দেই, আমার সামনে অন্যের মুখেও দেওয়া হয়। আমার মৃত্যুর পরও সেই লোকটা জুলুম অত্যাচার করছে, কুফুরি তার সাক্ষ্য প্রকাশ করা হয়। এই হলো আমাদের ইমান ও ইসলাম। বাংলাদেশ খেলাফত মজলিস কি চায়? প্রথমে সকল জনগণকে সহি ইমান এর দাওয়াত দেয়, সবাই ইমানের উপরে উঠুক। দ্বিতীয়, এই ইমান বহাল রাখার পরিবেশ তৈরি করুক। দ্বিতীয়ত, এর সাথে সারা দেশের সকল মাজলুমদের জুলুম থেকে বাঁচানোর ব্যবস্থা গ্রহণ। এক কথায় বলতে গেলে দুষ্টের দমন, শিষ্টের পালন। হযরত মাওলানা মুহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি উনি এই কথাটা খুব বলতেন, আমাদের আকাবির, আমাদের আদর্শ, যে আমাদের কাজ হবে দুষ্টের দমন, শিষ্টের পালন। পুরা বিশ্বে তো ভিন্ন কথা, বাংলাদেশটাই দেখি না কেন, যেখানে যে মাটিতে বসবাস করি সেখানে হয় কি, দুষ্টের পালন, শিষ্টের দমন। ভালো মানুষের পক্ষে সহযোগিতা মিলে না, কথা বলার লোক নাই, ভালো মানুষ শুধু নির্যাতিত, তার চাপের উপরে রাখা হয়। আর যে সত্যিকারের দুষ্ট, বিশৃঙ্খলা সৃষ্টিকারী, ফাসাদ সৃষ্টিকারী, তার পক্ষের লোকজন, তাকে বড় করে তুলে ধরা হয়। খেলাফত রাষ্ট্রের ব্যবস্থার মূলনীতির মধ্যে এইটা একটা অন্যতম নীতি, যেটা হবে দুষ্টের দমন, শিষ্টের পালন, যা থেকে আমরা বঞ্চিত। এই জন্যই আমার নিজেরাও হাজারো জুলমের শিকার। আমার ভাই, আল্লাহ তাআলা কালাম পাকের মধ্যে যে আয়াত পড়েছি আপনারা জানেন, সেখানে এমন একটা দিনের হুকুম দিয়েছেন যে দিনটা পৃথিবীর শুরু থেকেই এক ছিল, এখনও একই আছে। এই জন্য সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা ওই দিনের হুকুম দিয়েছেন। হযরত নূহের কথা বলা হয়েছে, কারণ প্রথম শরীয়ত পরিপূর্ণ ওনার উপরে আসছে। প্রথম অমান্যকারীদের শাস্তি ওনার এখান থেকে আসছে, বড় ধরনের জাতীয় পর্যায়ের। এরপরে অন্য মুসা, ঈসা এনাদের কথা বলা হয়েছে আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। সর্বশেষে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়েছে, ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা।
এখন দেখেন সেটা কি, আন আকিমুদ্দিন, তোমার দিন কায়েম করো। মূলনীতি তিনটা বিষয়ের মধ্যে সর্বযুগে ছিল আছে, তাওহীদ, রিসালাত, বাস, এইটা সর্বযুগে ছিল আছে। এমনকি এইটা বর্তমানে অমুসলিম, মুশরিক, হিন্দু, বৌদ্ধ পর্যন্ত তারাও এই নীতির উপরেই ছিল, যেহেতু তারা কোনো না কোনো নবীর দাবিদার, তাদের মধ্যে এটা ছিল। হ্যাঁ, জুজিয়াতে ইখতিলাফ তোমরা জানি। তাহলে মূলত যারা এই দিন এর এই বিষয় স্বীকার করে না, করতে রাজি না, তারা কিন্তু তাদের মূল কাজ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, পৃথক হয়ে গেছে। এই পৃথকের কারণটা কি? কারণটা সামনে আসছে যে যেখানে ওলা তাতাফাররাকু ফিহি, তারা বিচ্ছিন্ন হয়েছে। বিচ্ছিন্ন হয়েছে কিসের দ্বারা? কোনো স্বার্থে, দিন সামনে না, সামনে মাল সম্পদ, কোনো পদ মর্যাদা, বা সামনে এই ধরনের কিছু উচ্চাবিলাস দেখে সামনে রেখা তারা বিচ্ছিন্ন হয়ে গেছে, এক একজন এক এক পথে গেছে। দিন কায়েম করার অর্থ দুইটা, একটা হলো তোমরা এটা পরিত্যাগ করো না, বর্জন করে দিও না, ছেড়ে দিও না, এটা অটল থাকো। আর এটা হলো পরিবর্তন করো না, যা আছে তাই নিয়ে থাকো। আমাদের অবস্থাটা ভিন্ন রকম, আমরা এই দুইটা গুণই ছেড়ে দিছি এবং দুই দেশে দোষী হয়ে গেছি। পরিবর্তন আমাদের দ্বারা আসতেছে, আবার বর্জনও আমরা করতেছি। এই জন্য শরীয়তের কিছু আহকাম, দিনের কিছু আহকাম পালন করি, কিছু না। নামাজ পড়ি বাজাহের আছে, রোজা রাখি আছে, হজ আছে, পর্দার মধ্যে পূর্ণ নাই। এরকমভাবে খেলাফত ব্যবস্থার মধ্যেও তো নাই, আর অনেক বিষয় আছে যার মধ্যে নাই, পূর্ণ কেন মোটেই নাই, বরং ওগুলিকে একদম জেহেন থেকে বাদ দিয়ে দিছি, দিন মনে করতেছি না। আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ লিখছেন বুখারী শরীফ শরার মধ্যে ছয়টা বিষয় তো দিন, দিন কায়েম করো মানে ছয়টা বিষয় তো লাগবে। সেখানে কি আকিদা, ইবাদাত, মুআমালাত, মুআশারাত, আখলাক, সর্বশেষ সিয়াসত। আপনারা দেখতে পারেন হযরত কিতাবের মধ্যে ব্যাখ্যা দেওয়া আছে স্পষ্ট করে। তাহলে এই ছয়টা বিষয় সমন্বয় হবে দিন। দিন কায়েম করার হুকুম যদি আল্লাহ করে থাকেন, যা বাস্তবে আয়াতের মধ্যে আছে, তাহলে আমাদের তো এই ছয়টা বিষয় পরিপূর্ণ কায়েম করাই আমাদের হুকুম, আমরা এর মুকাল্লাফ। কিন্তু এই ছয় বিষয়ের কয়টা কায়েম করি? ব্যক্তি জীবনে কিছু কিছু ক্ষেত্রে করি, কোনো কোনোটায়, সবগুলি না। আর সমাজ জীবনে তো সেরেই দিছি, রাষ্ট্রীয় জীবন তো চিন্তাই করা যায় না।
একজন মানুষ যদি সত্যিকার অর্থে দিন ইমান নিয়ে থাকতে চায়, তার খেলাফত ব্যবস্থার কোনো বিকল্প নাই। কেননা দুইটা জিনিস দ্বারা দিন কায়েম হবে, এক আমর বিল মারুফ দ্বারা, নাহি আনিল মুনকার দ্বারা। আমর বিল মারুফ এটা সম্ভব না রাষ্ট্রীয় ক্ষমতা না থাকলে, নাহি আনিল মুনকারও সম্ভব না রাষ্ট্রীয় ক্ষমতা না থাকলে। রাষ্ট্রীয় ক্ষমতা যদি বাতিলের হাতে যায়, বিভিন্ন মন্ত্রের হাতে যায়, তাহলে কি হয় দেখেন, বিগত সরকারের আমলে ধর্মনিরপেক্ষতা ছিল, সেখানে বাংলাদেশের পাঠ্যপুস্তকগুলির মধ্যে শেরকের কথা, মূর্তির কথা, বিভিন্ন রকম অনাচারের কথা পরিপূর্ণ এমন আন্দাজে ঢোকায় দেওয়া হয়েছিল যে দীর্ঘ এই এক যুগ পর্যন্ত আমাদের বাচ্চারা দিন থেকে বঞ্চিত হয়েছে, তার নিজের অজান্তেই সে শিরকমুখী হয়েছে। আমি একজন মুসলমান, আমার সন্তান স্কুলে পড়ে, আমার সন্তানটাও বিমুখ হয়ে গেছে, মেজাজ পরিবর্তন হয়ে গেছে। এখন তার কাছে কোরআন ভালো না, পছন্দের না, নবী ভালো না, পছন্দের না, মুসলিম ভালো না, পছন্দের না, ওই অমুসলিম পছন্দের হয়ে গেছে। একটা বিরাট দীর্ঘ গ্যাপ হয়েছে। কিন্তু আমরা তখন অনেকেই কথা বলছি, আওয়াজ তুলছি বিভিন্নভাবে, যদিও সফল হইতে পারি না, আওয়াজ তোলার চেষ্টা তো করছি, তাই বলে কি আওয়াজ তোলার দ্বারা পরিবর্তন হয়েছে? তা কিন্তু হয় নাই। যদি খেলাফত ব্যবস্থা থাকতো, রাষ্ট্রীয় শক্তি থাকতো, যেমন তারা রাষ্ট্রীয় শক্তির মাধ্যমে আকামটি করতে পারছে, তা আমরাও তো রাষ্ট্রীয় শক্তির মাধ্যমে এগুলি প্রতিহত কইরা ভালোটাই প্রবল করতে পারতাম। আমাদের সন্তানরা বিমুখ হইত না, শুধু সন্তানরা, আমরাও তো বিমুখ হয়ে গেছি। তাহলে আমার দিন কায়েম করার হুকুম আল্লাহ পাক দিছেন, এই হুকুমটার মোকাল্লাফ আমি, এর জন্য তো চাই আমার এই পথ। তাছাড়া আমি ব্যক্তি জীবনেও ইমান থাকতে পারবো না। এই যে হুজুর বয়ান করেন নামাজের কথা, অন্যান্য আমালের কথা, সিফাতের কথা, এগুলিও রাখতে পারবো না। নামাজ পড়তে যে যে জিনিস দরকার, যে পরিবেশ দরকার, সেটা আমার দ্বারা হচ্ছে না, কারণ আমি করতে গেলে আমার বাধা, তিন দিক থেকে বাধা আমাকে সরাই দিতেছে। এমনকি নামাজ কবুল হওয়ার জন্য যা কিছু হলো সেটাও নাই। মোট কথা সব দিকে জড়ায় গেছি। কাজে এই ফিতনাপূর্ণ যুগে ইমান আমল নিয়ে ব্যক্তি জীবনে থাকা এটা অসম্ভব প্রায়, সমাজ জীবনে তো কথাই নাই। এইগুলি সবগুলির মূল বিকল্প একটাই ব্যবস্থা, একটাই তার উপশম চিকিৎসা, আমি যদি নিজের ইমান আমলকে সহি করি এবং এটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি, চাই কলমের মাধ্যমে হোক কিছু লোক করতেছেন, চাই দাওয়াতের মাধ্যমে হোক কিছু লোক করতেছেন, চাই এই রাজনীতির মাধ্যমে হোক কিছু লোক করতেছেন, কিন্তু আমাদের অভিজ্ঞতার আলোকে দেখতেছি যে রাজনৈতিক এই আন্দাজ ছাড়া শক্তি অর্জনও করা যায় না, আওয়াজও তোলা যায় না, নাহি আল মুনকারও করা যায় না, আমর বিল মারুফও করা যায় না। কাজেই আমার নিজের প্রয়োজনেই, আমার নিজের ঈমান আমলের স্বার্থেই আমাকে এই কাজটা করতে হবে। হাদিসে পাকে আসছে, লা ইকামাতু হাদ্দিন মিন হুদুদিল্লাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ পাকের দেওয়া শরীয়ত এবং দ্বীনের মধ্যে একটা হুকুম আছে, অন্যায় করলো হাদ কায়েম করো। কেউ জিনা ব্যভিচার করলো, যদি বিবাহিত পুরুষ নারী হয় তার জন্য ভিন্ন হাদ আছে, মাটির মধ্যে গাইরা পাথর লাগানো, পাথর নিক্ষেপ করে ধ্বংস শেষ করে দেওয়া। অবিবাহিত হইলে তার জন্য বেত্রাঘাতের ব্যবস্থা আছে, শাস্তির ব্যবস্থা আছে। এখন একজন মানুষ এই অপরাধে অপরাধী হইলে দুনিয়াতেও তার শাসন ব্যবস্থা আমাদের হাতে নেই। তার যে হদ কায়েম করার কথা ছিল আমরা করতে পারলাম না। অথচ হদ কায়েম করলে একটার দ্বারা, শুধু একটা হদ কায়েম করলে ফল কি হইত? খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, সারা পৃথিবীর যত খায়ের আছে সব থেকে উত্তম খায়ের এটা হইত। আল্লাহ রহমত আসতো, আদল ইনসাফ আসতো, মানুষ পাপাচার থেকে বাঁচত, কুদরতিভাবে তাকবিনী নিজাম পরিবর্তন হইতো, যত সময় বৃষ্টি হইতো, ফল ফলাদি হইতো, মানে আমরা সব দিক থেকেই মুনআম হইতাম। কিন্তু এখন তা না হওয়ার কারণে সব দিক থেকে মাগদুব, রহমত থেকে দূরে সরে পড়তেছি। এভাবে চিন্তা করলে রন্ধ্রে রন্ধ্রে এভাবেই চলছে যে আমরা দিন বিমুখ হয়ে আসতেছি। আমার নিজের স্বার্থে নিজেকে দিন কায়েম রাখতে হবে, পরবর্তী বংশধরকেও রাখতে হবে, মুসলিম উম্মাকে দিন দিয়ে দুনিয়া থেকে বিদায়ী করতে হবে। এই লক্ষ্য নিয়েই আমাকে এই কাজে অগ্রসর হইতে হবে। একজন মানুষ সত্যিকারে ভালো, সে একজন নারী অবলা, সতীত্ব রক্ষা করে চলতে চায়, পর্দা রক্ষা করে চলতে চায়, কিন্তু সে পারে না, শাসন ব্যবস্থা নাই কারণে। বরং পান্ডারা, দুষ্টরা তাকে বাধ্য করে অন্যায় করতে। আমার এক ছাত্র বলতেছে, হুজুর ক্লাসে আমরা ভার্সিটিতে পড়ি, ক্লাসে যে মেয়েটা একটু ভদ্র বেশি, শালীনভাবে চলে, বোরকা টোরকা বা এই বোরকা তো বাবা নিষেধ করে দিছে, একটু অন্যটন লাগায় চলে, পিছনে বসে, এর শিক্ষকরা ইচ্ছে করে ডাইকা আনে, সামনে আনে, আইনা তারা ইচ্ছা করে তার বোরকা পর্দা খোলায়, তার দিয়ে কথা কওয়ায়, তার দিয়ে গল্প কওয়ায়, তার দিয়ে নাচ দেওয়ায়, গান গাওয়ায়, কিছুই বলার থাকে না। তাহলে এখানে এই যে একটা মানুষ বাস্তবে সে দিন নিয়ে থাকতে চায়, তারপরও সে পারতেছে না পরিবেশের কারণে, সে বাধ্য হইতেছে। আমার আপনার মেহনতে যদি পরিবেশ পরিবর্তন হয়, তাহলে ওই লোকটা যে চায় কমাস কম তার তো একটা পানা হইল।
সে থাকতে পারবে এটার উপরে, আমি তো পারবো, সেও পারবে। এরকম যখন পানা পাবে তো এর মতন আরও লক্ষ মানুষ আছে যারা পরিবেশের কারণে সাহস করতেছে না, তারাও সাহস করবে, তারাও সাহস করবে। একদিন মুক্তাগাছার থেকে শেষ রাতে বাসে রওনা হয়েছি। তা আমি ওইখান থেকে ওর টিকিট করা ওঠার আগেই সাথীদেরকে বলছি, এক কাম করো, ড্রাইভারের এই কথা বলে দাও, পথে নামাজ পড়াইতে হবে, ফজর নামাজ জামাতে পড়াইতে হবে। সে কোনো ক্রমেই মানতে রাজি না, মানলো না, সম্ভব না, পাবলিক মানবে না। তো বললো, হুজুর বললাম যে কোনো রকম রিকোয়েস্ট মানলো না, ঠিক আছে চলো, আসতেছি, দোয়া করতেছি, ও তো মানবেই না বলাই আছে, দোয়া করতেছি, ইয়া আজিম পড়তে দোয়া করতেছি, আল্লাহ তোমার হুকুম নামাজ চাক আমি কোনো তাও পারতেছি না, যে ব্যবস্থা তুমি করো। তো আল্লাহর কি মর্জি, খুব চলছে তাই না, চলছে গা চলছে। এখন দেখেন আল্লাহর কি শান, ত্রিশাল পার হয়ে একটা জায়গায় গেছে যেখানে একটা মসজিদ পার হইলাম, চাকা সামনে একটা পাঞ্চার হয়ে গেল। ওই হইতে হইতে একটু বেশ দূরে গিয়া দাঁড়াইলো। এখন পাবলিক যতই খেপক কিছুই তো করার নাই, পাবলিক খেপতেও পারতেছে না, কারণ ড্রাইভারের ত্রুটি নাই। পাবলিক তাড়াতাড়ি যাইব ঢাকায়, অফিস ধরবো, এই করবো সেই করবো, এখানে কারো কোনো হাত নাই। আমি তখন নামলাম আর আওয়াজ দিয়ে বললাম, ভাই নামাজ পড়বেন কার আমার সাথে আসেন। তো তেরো জন লোক নামলো নামাজ পড়ার জন্য। আচ্ছা, ওই পরিবেশটা না হইলে তেরো জন লোক নামাজ পড়তো? আমি আওয়াজটা না দিতাম তাও তো নামতো না, আওয়াজ দিছি কারণে নামছে। এই লোকগুলি কমস কম নামাজের ইচ্ছা আছে, নামাজি ব্যক্তি, আন্তরিকতা আছে, সে পরিবেশটা পায় না এই কারণে ওরাও কিছু বলে না, কিন্তু আমি আহ্বান করার কারণে এরা নামতে পারলো। আমরা মসজিদে গিয়া বেশ হাইজা গিয়া মসজিদে গিয়া ওই জায়গায় নামাজ পড়ে আসলাম, বাসের কাছে আসছি, তখন চাকা লাগানোর শেষ পর্যায়ে বলছে ওঠেন ওঠেন ওঠেন। মনে মনে কই যে আমাকে নামাজ পড়াবি না, এখন কেমন লোক ক্ষতিকার হইল। ওটা বিষয় না, বিষয় হলো এইটা যে এই লোকগুলি নামাজ পড়তে আগ্রহী, পড়তে চায়, কিন্তু দিন পরিবেশ নাই, শাসন ব্যবস্থা নাই। শাসন ব্যবস্থা কী হইতো, তার নামাজ পড়ানো লাগবো, এক কদম সরতে পারবি না, তাহলে এখানে নামাজ টাইমের ব্যবস্থাটা হইতো। এভাবে সব দিকে আছে, আপনার আমার চেয়ে ভালো জানেন, ভালো বোঝেন, সব বিষয়ে আলোচনা করার দরকার নেই। যাই হোক, তো আমাদের জন্য সত্যিকার অর্থে নিজের দিন ইমান নিয়ে থাকতে হইলে এবং জুলুম অত্যাচার থেকে বাঁচতে হইলে, শান্তির পরিবেশ পাইতে হইলে এর কোনো বিকল্প নয় যে দিন কায়েম করো, এবং সেটা খেলাফত ব্যবস্থার মাধ্যমে সম্ভব, অন্য কোনো ব্যবস্থার মাধ্যমে সম্ভব না। তাই আমরা আজীবন পর্যন্ত আপ্রাণ চেষ্টা করা যাব দিনকে গালেব করার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন, কাউকে মাহরুম না করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা।